বৈচিত্র্যময় পাহাড়ি জনপদের আরও একটি বাজার দেখতে আজ আমরা রাঙামাটি খাগড়াছড়ি সড়কের পাশে কুতুবছড়ি বাজারে যাচ্ছি। আজ এই ভ্রমণে দীর্ঘদিন পরে ক্যাসিমং আমার সফর সঙ্গী। রাঙামাটি শহর থেকে রওনা হওয়ার পরে মেঘাচ্ছন্ন আকাশের নিচে পাহাড়ি রাস্তা দেখতে দারুণ লেগেছিল। যদিও ক্যামেরা সেটিং সমস্যার কারণে ফুটেজ ভালো আসেনি, তাই সম্পূর্ণ আপনাদের দেখালাম না।
আপনার সাথে এই রাস্তা দিয়ে একবারই আসছিলাম জানেন,
এই যে পিসির ছেলের দাফা দিতে।
ছেলের বিয়েতে। ওই ভিডিও 2.2 মিলিয়ন গেছে। দিদি, এটার নাম কি?
থারা।
খারা। খারা
থারা থারা
হারা।
থারা থারা আকাশের থারা বলে না।
ও তারা, তারা, তারা। আচ্ছা তারা, এ তো সত্যি তারার মতো সুন্দর। এ খাইতে হয়, মজা লাগে। কিভাবে খাইতে হয়, কিভাবে রান্না করে একটু বলেন তো দেখি, এটা কিভাবে রান্না করে?
আর নিজের দিবিয়ে রানিবিয়ে।
এটা শুনতে হবে তো ভিতরে ইয়েটা আছে না, এগুলো রাখলে
আচ্ছা, সাদা সাদা অংশ। হুম, আচ্ছা, কত কত করে এটা?
ফাঁক করলে হবে। 30 টাকা।
30 টাকা। আচ্ছা, আমি একটা নিলাম, নেন না এটা। আর এটা, এটা কি? এটা
এই জিনি হাতল ডিঙি, হাতল ডিঙি, হাতল ডিঙি ও দে নেগা সিবে হুরি ডিঙা সিবে ইয় মিটি হাতে সুয়ত
হাট্টো ঝিঙি। আপনার ভাষায় কি বলেন এটা?
এটা আমাদের চোরাইয়া বলে, চোরাইয়া মারমা।
চোরাইঙ্গা। চোরাইঙ্গা।
হ্যাঁ,
আর আপনারা?
আমরা বলি খাতালের ইয়ে মাথা আর কি।
কাতালের মাথা।
হ্যাঁ,
এটা কত?
হুরি ডিঙা, হুরি ডিঙা।
20 টাকা।
20 টাকা, মানে 20 টাকা। নেন, এটাও নেন।
20 টাকা।
হ্যাঁ, 20 টাকা। আর কি নিব? আপনার ফল কত করে? ফল কেবল 40 টাকা বললেন যে। আচ্ছা না, আপনি 50 টাকায় নেন, হাফ কেজি দেন।
মানে 8 কেজি তাহলে 1 কেজি লস না,
1 কেজি নিব না, আমরা দুইজন মানুষ, আর ব্যাগে আর জায়গা নেই, হাফ কেজি দেন।
না কিলো
মরিচ নিচ্ছি, আগে পেলে আপনার কাছ থেকে নিতাম। হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, ইচ্ছা করে দিয়ে এটা নিছি। মূলা কত?
মূলা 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 1 কেজি নিলে 60 টাকা।
1 কেজি 60 টাকা, হাফ কেজি দেন।
কি কথা তুমি জানি
চড়াইয়া চড়াইয়া।
আমি পাই না।
কি জিজ্ঞেস করতেছে?
আমাকে বলতেছে এটা আমাদের বাসা কি বলে।
আচ্ছা, আপনি মারমা ভাষা বলতে পারেন না?
না না, বুঝিও না, বলতেও পারি না।
হাই হাই, তাহলে মারমাদের সাথে কিভাবে কথা বলেন?
তো বাঙালি ভাষা দিয়ে কথা বলে আর কি।
ও,
এখানে তো মারমা নাই মনে হয় না?
আছে,
আছে।
ত্রিপুরা আছে, মগ।
আমার হাতে একটি সিটা গুড়ের বয়ম দেখতে পাচ্ছেন, তবে এই গুড় কিন্তু খাওয়ার জন্য নয়। চাকমাদের বিশেষ হুক্কা দাবা তৈরিতে এই গুড় ব্যবহার করা হয়।
গুড় কিনবেন? গুড় কিনবেন?
আখিরিন দাও।
আচ্ছা আচ্ছা, আপনিও খান ওগুলা? ওইগুলা আপনিও খান?
খাই দাও।
আচ্ছা আচ্ছা, কষ্ট হয় না? কষ্ট হয় না? কষ্ট হয় না?
না বুঝো মই।
ভালো লাগে না?
ভালো লাগে আরো।
আচ্ছা আচ্ছা,
চাকমাদের মধ্যে ওটা প্রিয় তো, সবাই প্রিয় এটা, ওটা সবাই খায় এটা।
চাকমাদের মধ্যে ওটা প্রিয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি খান এগুলা? কেন কেন?
আমি খাই না, খাই না আর কি, ছোটবেলা থেকে খাই।
আপনার বাড়ি কেউ খায় না?
আমার বাড়িতে আমার বাবা সিগারেট খায়।
এটা এটা কি বলে এটাকে? খড়া পাতা। খড়া পাতা মানে কি টক পাতা? টক পাতা কি করে খাইতে হয় এটা?
ঠক পাতাই
কিভাবে খেতে হয়?
খাবা দিবে, নাপি দিবে, দিয়ে রে ইজে দিবে।
আচ্ছা, চিংড়ি আর নাপ্পি দিয়ে রান্না করতে হয়।
ও ও রান্না করতে হয়।
কত করে এটা? কত?
এটা 10 টাকা, 10 টাকা
10 টাকা আটি। আচ্ছা, আমাকে একটা দেন তো।
নেন।
নেন, ব্যাগে নেন, নেন। আর এটা কি? এটা
এটা খুচুলুতি,
হুজুরলুজি মানে কচুরলতি।
কচুলতি আর কি।
আচ্ছা, কি বলেন আপনার ভাষায়?
খুচুলুতি
কচুরলতি। আচ্ছা, এটা কত?
20 টাকা।
আচ্ছা, এটাও একটা, এটাও নিলাম। হ্যাঁ, আর
নেন নেন।
এই ছিঁড়ে গেছে।
কি রে, আপনি ব্যাগ দিছেন, বৌনিতেই ছিঁড়ে গেছে ব্যাগ। নিয়ে আসেন, আরেকটা নিয়ে আসেন। আচ্ছা, আর এগুলা কি চালতা?
এই
কি বলে এটা?
উলু উলু উলু
উলু। ওটা কিভাবে খেতে হয়?
নাপি দিয়ে রে, মাছ দিয়ে রে, শুনি সুটকি মাছ দিয়ে রে,
সব খাবারই কি নাপ্পি দিয়ে খান?
সুটকি সুটকি দিয়ে রে, বালি ভালো।
শুটকি দিয়ে বেশি ভালো হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, টক পাতা নিয়ে আসছেন আর এ নিয়ে আসছেন। নেন, এটা নেন। ধান্যা মরিচ কত করে? কত করে এটা? 60 টাকা পাবা? এক পাবা না, হাফ পাবা দেন। এগুলো খুব ঝাল না? হাফ পাবা দেন তো। ছোট সাইজের মরিচ, এই মরিচ কিন্তু প্রচুর পরিমাণে ঝাল হয় এবং এই মরিচগুলা বেশিরভাগ পাহাড়িরাই ভর্তা করে খান। মরিচের এক বিশেষ ভর্তা, যেটাতে দুই এক জায়গায় চাকমারা কাঁচা মাছ ব্যবহার করেন। আপনার এটা একটু খেয়ে দেখতে পারবো?
দেখেন না, সবগুলো খাইয়ে দেখেন।
ওইগুলা না, মরিচ খাবো কেন? এইটা এটা আপনি যেটা খাচ্ছেন নেন।
আমি তো মনে করছি মুসকাবেন।
না না, মরিচ খাবো না, মরিচ আপনি খান, আমি টাকা দিচ্ছি।
আমি টাকা নিব না, তুকান।
দেন তো আমি একটু খেয়ে দেখি এটা।
মাছের বাজারে হাঙ্গর ও শাপলা পাতা মাছ কেটে বিক্রি হতে দেখলাম কুতুবছড়ি বাজারে।
সাবারাং কারা খায়, চাকমারা না মারমারা?
সবাই খায়,
সবাই, বাঙালি ছাড়া।
পাহাড়িদের তরকারিতে অন্যরকম এক গন্ধ নিয়ে আসা সাবারাং পাতা, পাহাড়ি ছোট্ট ধইন্যা পাতা, আরও কয়েক ধরনের সবজি কিনে ব্যাগ ভর্তি করে চলে গেলাম মাংস কিনতে।
কত করে কেজি?
এই 350 ষাট এরকম। আরে
350 টাকা, এত দাম কেন?
এটা হলো ওই মানে 350 টাকা, 150 টাকা কিনা তো, তারপরে নিয়ে ওই বড়ি তুড়ি যায় গো, মানে বিভিন্ন ইয়ে যায় গো।
আচ্ছা,
লাভ না থাকে, 20-30 টাকা লাভ থাকে, 350 টাকা বেশি।
এটা নাপ্পি, পাহাড়িদের এক বিশেষ পছন্দের খাবার এটি। মূলত চিংড়ি শুটকি থেকে শুরু করে অনেক ধরনের সাগরের মাছ দিয়ে এটি তৈরি করা হয়। পাহাড়িদের প্রায় সব ধরনের খাবারে এই নাপ্পির ব্যবহার দেখা যায়। বলতে পারেন পাহাড়ি রান্না এর ঘ্রাণ ছাড়া জমেই না। পাহাড়ি এই বাজারে মাছ মাংস থেকে শুরু করে অনেক ধরনের সবজি কিনে ব্যাগ ভর্তি করলাম। হয়তো আপনারা ভাবছেন এটা বাসায় নিয়ে যাব, তবে না, এটা এখানকার কোনো একজন পাহাড়িকে উপহার হিসাবে দিয়ে যাব। প্রায় পাহাড়ি বাজারে ভিডিও করতে গেলে আমি এটা করি, তবে আজ আমি সর্বপ্রথম ভিডিও করে আমার পেজে শেয়ার করেছি। বাজারের ভিডিও শেষ করে আমি আর আমার মারমা বন্ধু ক্যাসিমং ক্ষুধার জ্বালা মেটাতে রাঙামাটি শহরের দিকে রওনা করলাম এবং রাস্তার পাশে এদেশের কিছু সিনিয়র সিটিজেনকে এভাবে তাজা শাকসবজি ও কিছু ফলমূল বিক্রি করতে দেখলাম। সেখান থেকে গাছ পাকা কিছু আম খেয়ে আমরা চলে এলাম রাঙামাটির বিখ্যাত পিবির ভাতঘর নামক রেস্তোরাঁয়। এই রেস্তোরাঁ নিয়ে আমার চ্যানেলে আরও দুটি ভিডিও দেখতে পাবেন।
ঢেঁকি শাক মজা। পাহাড়িদের এই যে শাক সিদ্ধ, এটা ঢেঁকি শাক না?
দেখি
ঢেঁকি শাক সিদ্ধ আর মরিচ ভর্তা দিয়ে আমি খাচ্ছি। এটা কিন্তু শুধুমাত্র লবণ দিয়ে সিদ্ধ করা, হালকা, কোনো কোনো ক্ষেত্রে লবণও দেন। বিসমিল্লাহ।
টেস্ট কিরকম?
ঝালে একেবারে গাল পোড়ায় ফেলে।
আহা,
ছোট সাইজের মরিচ, আসলে টেস্ট আছে। গরু গোস্ত খাইতে বললাম, তা খাইলেন না যে? গরুর থেকেও কি শুকর ভাল লাগে?
শুকর, শুকরের গোস্ত অনেকদিন হয়েছে তো খাওয়া হয় না, এই জন্য খাচ্ছি।
এটা বেশি পছন্দ?